দেখি এখানে হইচই করতে সবাই ড্রাইভার চিল্লাচ্ছে, বলি সমস্যা কি ভাইয়া? উনি বলছে আমার প্রবাসী মানুষ, ওনার পাসপোর্ট নিয়ে গেছে, 500 টাকা পাসপোর্টটা নিয়ে গেছে।
আই তাকি দি শারজা, দুবাই শারজা, আর বাড়ি হয়েছে ফটিকছড়ি ফাইন্দং ১ নম্বর ওয়ার্ড। এখন আই আজি ৮টা ৩০ ফেলাত 3টা 3:30 বাজে বালুছড়া ৮ টন ফাস্টফুড গাড়ির আগে দিয়ে আইরে মোটর সাইকেল দিয়ে গাড়ির গালাস টালাস ভাঙ্গে রে, মানে কি যাতে জামিলে করে আর হচ্ছে আর বিদেশের যাত্রী আর কেন এমার্জেন্সি জঙ্গ পড়ব হচ্ছে বিদেশের যাত্রী দি ডকুমেন্ট কি তো এই ফাস্টফুড যা তাই মানি ব্যাগ এবার তুমি কুলিয়ারে যাতে লাত লই এন্দি এন্দি হাত গলা দিয়ে ফাস্টফুড লই মানে কি গেই গই আর আর লগে আর কোনো কথা নহয়। তো এখন আইয়ারে আর অরণ পারেশান হয়ে যাই গই অক্সিজেন পুলিশ বিড়ি তো গে পুলিশ বিড়ি খাওয়া যায় মোটর সাইকেলের নম্বর লাগিব, নম্বর ছাড়া আর কেন গিয়া করছুম। আবার 999-এ তো ফোন করছি, 999-এ হচ্ছে মোটর সাইকেলের নম্বর লাগবে, নম্বরটা উল্টো সাইডে দিয়ে মানে কি আর রাস্তার বাম সাইডে দিয়ে ধরছি, ডান সাইডে দিয়ে ঘুরিয়ে এক সেকেন্ডের ভিতরে চলেছি। আর নম্বর লেবার আইল্যান্ড অনলাইন নম্বর লেবার কোনো সুযোগ ন পাই। তারপরে দিয়ে দূর মাঝে আর অরান ফারেশান হয়ে বাড়ির যাই গই, বাড়ির যাই গই তাই আর ইতারা তিন গাড়ি মোটর সাইকেল আছে, আর তিন গাড়ি দেখি তিন গাড়ির আর এখানে নয়তো কই না পারি। তো এখন দুইজন ওয়ার যার একখান দড়ি তার দিয়ে আরেকখান দড়ি ন পারি। এই মাঝে ব্যাগুন স্থানীয় মানুষের সহযোগিতায় মানে কি আরা মোটর সাইকেল সিএনজি চাবা দিয়ে ধরন মাত্র জনগণের ডাক দিয়ে জনগণ ব্যাগুন চলেছে আজ বাজার বাড়ি ইসলামিয়ার যে ফুয়া দুনুও ফাস্টফুড লইয়ে ইন লাইন অচিনি যিগুলো লুৱাইয়ে ইউন চিনি ইউন রাতে নাতে দর্জি আবার এদুগুণ জনগণের ভিতরে ইতারা শিকার হয়েছে। আই ইতারার লগে আরেকজনের লগে জাগার নিয়ে গিয়ে আছে জামিলা আছে জাগাই নাই টিয়া দি কিনি লই ইয়ান জাগা অনর অনতুন মানে কি ফুয়াইনের লগে অনর লগে যাই জামিলা আছে না আই জাগা লই যে অনতুন আর লগে অন যাই জামিলা নাই, আই তো টিয়া দি কিনি লই ক্যাশ টিয়া দি কিনি লই। বাড়ি হয়ে যে ফটিকছড়ি ফাইন্দং ইনুয়ান ১ নম্বর ওয়ার্ড ফকিরা সান আদায় টেক প্রকাশ। বাড়ি হয়ে যে রিয়াজুদ্দিন তালুকদারের বাড়ি। আসামি উগ্র নাম হয়ে তাম্বির, উগ্র নাম হয়ে আরিফ, ইতারা বাবার নাম হয়ে যায় প্রকাশ বদি কোম্পানি, বাড়ির নাম বিয়ার বাড়ি।
আই প্রবাসী যাত্রীর ভাড়া লইলাম দুপুর আর হয়ে 2টা বাজে জায়গার তুমি গাড়ি টান দিয়ে আইলাম। এখন বাকি আর গাড়ি ঠেকাই রে গাড়ির গ্লাস টেলাস ভাঙ্গি তার তুমি পাসপোর্ট লই রে গাঁ যাত্রীর। এখন শেষ পর্যন্ত আর হাতের আঙ্গুল টাঙ্গুল ছিঁড়ি এখন কিছু না রাখে। এখন আর এখন ফোন যে এখন হুমকি দিয়ে আর মারিয়ে নেবো। হ্যাঁ, আজ এখন গাড়ি দর্জি ধরনের কারণে দেখি এখন একটা এলাকাবাসী দর্জি ইসলামী আড়ের মধ্যে এখন দর্জিলাম খা। এখন তার আর হয়তো দেখি তোরা আর মারিয়ে লিম ইমনি উপরলে হয়তো দেখি বিহানো প্রায় প্রতিবেশী আছে আর মানুষ আছে যারা জনগণের দর্জি বাজার মানুষ বিয়াকে হতে কি আর মারিয়ে নেবো। এখন আই ওনারা কিনে আইনের কিনে রেখে আসতে চাই। এখন ওনারা এই যে ব্যাগ কিনছো আর বাড়ি ফটিকছড়ি ফাইন্দং ফকির হাসান ১ নম্বর ওয়ার্ড।